Hello friends, good morning, welcome back to my channel Payel Pradhan. তো বন্ধুরা, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আমিও মোটামুটি আছি। আমার তো ঝড় বৃষ্টির দিনেই শ্যুট থাকে আর কি। মা তো ভীষণ পরিমাণে বকা দিচ্ছে। আমি সাইকেল টাইকেল নিয়ে বেরিয়েছি, বাড়িতে ইন্টার দেওয়ার টাইম পাইনি। ও মাই গড, হ্যাঁ হ্যাঁ, ছেলেগুলো তাকাচ্ছে কেন কি জানি। তো মা তো ভীষণ পরিমাণে বকা দিচ্ছে, বলছে তো সবসময় কি সেই বৃষ্টির দিনেই তো শ্যুট থাকে, যবে রোদ টোদ ওঠে তবে কি শ্যুট করা যায় না? আমি বলি না, ও তো ঠিক তো হয়ে গেছে, কি করবো। না না, আজকে সারাদিন বৃষ্টি হবে না, মানে এরকমই বলছি কোনো রকমে। মা তো ভীষণ পরিমাণে বকা দিচ্ছে। তো যাই হোক, দিদিভাইও বেরিয়ে পড়েছে, আমি যাই তাড়াতাড়ি, বৃষ্টি একটু কমেও গেছে মনে হয়, এই সময় চলে যাই। তোমরা
তারপর কিন্তু বাস স্ট্যান্ডে অনেকক্ষণই বসছিলাম, তারপরে বাস পেয়েছি। আর আমি কিন্তু মুখে টুখে কোনো কিছু মাখিনি, শুধু জাস্ট লিপস্টিকটাই পরেছি। তার কারণ হচ্ছে আমি মুখে কোনো কিছু মেকআপ করলেও আমাকে ওইখানে গিয়ে তুলতে হবে, তার কারণ যাওয়া মানেই আমাকে শুরু করে দিবে কাজ। দিদিভাই আমাকে বলছিল তুমি একটু তাড়াতাড়ি আসবে, আমি এখানে তোমাকে টিফিন করাবো, কিন্তু টিফিন আরও করিনি, এমনি নাস্তারও এনেছিল, ওটাই খেয়েছিলাম। আর এখানেই কিন্তু এসছিলাম বিরিয়ানিটা অর্ডার দিতে, দিলে আমরা চলে যাব, ফোন করলে ডেলিভারি করে দিয়ে আসবে আর কি। তো এখানে অর্ডার দিয়েছি। তারপরে এখানে দেখলাম একটা কসমেটিকের দোকান, মানে এগরাতে যে এত কিছু দোকান টোকান আছে ভেতরে গলি টলিতে আমি কিছুই জানি না। আমি এগরাতে মানে যে কলেজ যাওয়ার যে রাস্তাটা, ওই রাস্তা ছাড়া আমি 3 বছর ধরে যে কলেজ আসছি অন্য কোনো রাস্তাতে আমি যাইনি। যাই হোক, তারপর কিন্তু এখানে চলে এসেছি। আর এখানে কিন্তু মেকআপ অলরেডি করা শুরুও করে দিয়েছে। আর দিদিভাই না আমাকে বলছিল যে এই যে স্টুডিওটা না, এই স্টুডিওটা মানে ভালো করে সাজানো হয়নি, তাই আমাকে ব্লগ করতে না বলছিল। যবে সাজানো হবে তবে আমাকে আবার ডাকবে বলেছে, তবে ভালো করে তোমাদের সঙ্গে শেয়ার করে দেবো। এখন বর্তমানে আমি আমার লুকটা তোমাদের সঙ্গে শেয়ার করবো যে দিদিভাই আমাকে কেমন সাজায়। আমি তো শর্ট ভিডিও দিয়েছি, তোমরা অনেকেই দেখেছো। আর ভিডিওগুলো দিতে আমার একটু লেট হচ্ছে, তার কারণ হচ্ছে সামনেই তো পুজো চলে এসেছে না, আমি কি ভিডিও ছেড়ে কি ভিডিও শ্যুট করবো বুঝতেই পারছি না। আর আমার তো অলরেডি প্রথমা থেকে ঘোরা মানে শুরুই হয়ে গেছে, দুর্গাপুজো ঠাকুর দেখা শুরু হয়ে গেছে। অনেকে হয়তো ষষ্ঠী বা সপ্তমী থেকে ঠাকুর দেখতে বেরোবে, কিন্তু আমার তো প্রথমা থেকেই শুরু হয়ে গেছে। তো আমি 3-4 বার মতন ঘুরে এসেছি, ঠাকুর দেখে এসেছি। তার কারণ যদি বৃষ্টি টিষ্টি হয় তো ওর জন্য না মানে ভিডিও শ্যুটও করতে পারছি না, ভিডিও শ্যুট করছি বাট তোমাদের সঙ্গে শেয়ার করতে পারছি না, আগের ভিডিও তোমাদের সঙ্গে শেয়ারও করতে পারছি না, তাই কিন্তু ভিডিওগুলো দিতে কিন্তু একটুখানি লেট হয়ে যাচ্ছে। আর এখানে কিন্তু কথা বলছিলাম, দিদিভাইকে বলছিলাম তোমার ওয়াইফাইটা একটু দাও তো, আর তার কারণে আমার তো 4G, আর এখন তো আমার মোবাইল চলে এসেছে, এখন আমার কোনো কিছুতেই কোনো প্রবলেম নেই। বাট সবটা তোমাদের সঙ্গে শেয়ার করবো, একটু লেট হবে, আস্তে আস্তে করে ভিডিও আসবে। তাছাড়া কিছুদিন আগে আমি দীঘা গেছিলাম, ওই ভিডিওগুলো তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, ওইটা বর্তমানে এখন শেয়ার করবো না, পুজোর পরে তোমাদের সঙ্গে শেয়ার করে দেবো।
আমি কিন্তু এখানে দিদিভাইয়ের মোবাইলের ক্যামেরাটা দেখছিলাম যে কেমন, তো আমি বললাম যে হ্যাঁ ভালো। আর এমনিতে কিন্তু কোনো ক্যামেরাম্যান আরও আসবে না, মোবাইলেই কিন্তু ফটো তোলা হবে। আর দিদিভাই অনেকটাই লেট করেছে সাজাতে, আমাকে কিন্তু বাড়িতে বকাও খেতে হয়েছে। তার কারণ এর আগে যে শ্যুটে যেতাম আমি তাড়াতাড়ি চলে আসতাম, বিকেলের দিকে চলে আসতাম, বাট এখন যে মানে কোথাও শ্যুটে গেলে না
রাত হয়ে যায়, মানে 7:30 8টা এরকম বেজে যায়। তো ওর জন্যই না আমার মা ভীষণ পরিমাণে বকছিল আর বলছিল শ্যুট করতে না, photo shoot করতে না, এরকমই বলছিল। আর আমি কিন্তু পুজোর আগে photo shoot করবো না বলছিলাম, পুজোর পরে করতাম। তার কারণ যে সামনে পুজো চলে এসেছে, আমাকে অনেক রকমের রিলস আরও শ্যুট করতে হবে, এ করতে হবে। আর এখন এরকম মেকআপ লুক আমি করবো না বলছিলাম। দিদিভাই আমাকে পাগল করে দিয়েছিল, অনেক দিন ধরেই আমাকে বলে রেখেছিল যে পায়েল আমি তোমাকে একবার সাজাবো। তো ওর জন্যই কিন্তু আমি দিদিভাইয়ের কাছে একবার সেজেছি, না হলে কিন্তু আমি এটা অন্য কেউ হলেও কিন্তু আমি করতাম না, কিছুতেই করতাম না। দিদিভাই অনেক দিন ধরেই বলে রেখেছিল আমাকে, ওর জন্যই কিন্তু করেছি। আর তাছাড়া হচ্ছে গিয়ে আমি তো চুল স্ট্রেট করে নিব, তো ওর জন্যই বলছিলাম যে করবো না। তাছাড়া মানে শান্তনুদাও বারবার ডাকছিল যে আমার পার্লারে কবে আসবে তুমি, এরকমও। তো ওর জন্য কিন্তু করবো না বলছিলাম, কিন্তু করা হয়ে গেছে। আর চুল চুল স্ট্রেটও হয়ে গেছে। ওই ব্লগটাও তোমাদের সঙ্গে শেয়ার করেছি আগে, এটা তো আগে করেছিলাম, বাট লেট হয়ে গেল তোমাদের সঙ্গে শেয়ার করতে।
ছিল বউ 700 না 800 নিয়েছে, খুবই সোনার model, ঠিক আছে।
বউ তো 700।
হ্যাঁ, রিক্সা। আর আমি 500 নিয়েছি।
রিক্সা 700।
আর তার খাওয়া দাওয়া, তারপরে শাড়ি টাড়ি যে এনেছে আমার কত, হ্যাঁ আমার 1300 টাকা, তার 1300 টাকা, তার 1200 টাকা।
রেন্টে। কি বলো?
জুয়েলারি টুয়েলারি সব দিয়েছে। হ্যাঁ। তোমার ছোট টিফিন কোথায় আছে গো?
ওই ওই।
এ মনের চাওয়া পাওয়া ধীরে ধীরে সবার মাঝে নিজেকে আজ পেলাম খুঁজে, ছুঁয়ে যায় আজ মন।
আমার কিন্তু পুরো লুকটা কমপ্লিট হয়ে গেছে। আর কি বলতো, বেশি ভিডিও টিডিও করিনি, তার কারণ খুব মন দিয়ে কিন্তু সাজাচ্ছিলো আর আমি বসছিলাম এমনি। তো তারপরে এই দেখো দিদিভাই বললো দিদিভাইয়ের মোবাইলে একটুখানি রিলস করবে, তো ওর জন্য কিন্তু দিদিভাইয়ের মোবাইলেও করছিলাম আর তার মনের মতনও করছিলাম। এই যে বলছিলাম যে ব্যাস তোমার মনের মতন হয়েছে, তো এটাই বলছিলাম। আমি আমার মোবাইলে কয়েকটা রিলস করেছি, ওটা আমার যেসব গান ভালো লাগে আমি ওইগুলোতে করেছি। আর এখানে দিদিভাই বলছিল যে তুমি এইখানে করো, তো ওর জন্যই করছিলাম আর কি।
দুই পায়ে, দুই পায়ে, ওই পায়ের পাশে ওই পায়ে যখন ট্যাগ করবে আমি দুটা পায়ে। দাঁড়া দাঁড়া।
আমি একটুখানি রিলস করছিলাম আর এই ভিডিওটা কিন্তু আমাকে চন্দনই করে দিয়েছিল, তার কারণ ওকে আমি ডেকেছিলাম, তো ও এসেছিলো। ওর মোবাইলেও ক্যামেরাটা ভালো, তো ওই জন্য ওর মোবাইলে ছবি টবি তুলবো বলছিলাম। তো যাই হোক, এখন এই যে দেখো এটা আমার মোবাইলে আমি ভিডিওটা করছি, কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। অলরেডি তোমরা অনেকে কমেন্ট করে জানিয়েছো যে ভালো লাগছে, খুব সুন্দর লাগছে মেকআপটা, আমাকে অনেকেই জানিয়েছে। আমি যখন ফেসবুকে স্টোরি লাগাই না, অনেকেই বলেছে। তো যাই হোক, এখানে দিদিভাই বলছো যে তুমি ব্লগ করছো, আমি বললাম হ্যাঁ আমি ব্লগ করছি। তো তারপর কিন্তু চলে এসেছিলাম মোবাইল দোকানে মোবাইল নেবো বলতে। যাই হোক, এই ছিল আজকের ব্লগ। তোমাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানাতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো সবাইকে টাটা।
কিছু মধুর ভালোবাসা।